শুধুমাত্র একটি মোবাইল ফোন চুরির সন্দেহে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কুত্তার মতো কুপিয়ে হত্যা করলো তাদের মতনই এক ছাত্রকে, নাম তার তোফাজ্জল। এবং তাকে মারার আগে তাকে সুন্দরভাবে খেতেও দেওয়া হয়েছিল এবং তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে খাবার কেমন হয়েছে। উত্তরে সে বলেছিল আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো এখানে প্রশ্ন হলো, তাকে কি শুধু মোবাইল ফোন চুরির সন্দেহেই হত্যা করা হয়েছে, নাকি তার পিছনে আরও অন্য কোনো কারণ রয়েছে? তো হ্যাঁ বন্ধুরা, তার পিছনে আরও একটা কারণ রয়েছে। তো সেই কারণটা আমি আপনাদেরকে বলতেছি। তো আপনারা জানেন যে কোটা আন্দোলনের সময় আমাদের ছাত্র সমাজের প্রতি এবং সাধারণ মানুষের প্রতি কি অন্যায় অত্যাচার করেছিল বাংলাদেশের সরকার এবং পুলিশ কর্মকর্তা, এবং তার সঙ্গে ছিল কিন্তু ছাত্রদল, ছাত্রদল না ছাত্রলীগ। তো আমি যতটুকু কালেক্ট করতে পেরেছি তথ্য, তো তার ভাই ছিল, তার বড় ভাই ছিল একজন পুলিশের কর্মকর্তা এবং সে নিজেই বলেছে যে তোফাজ্জল হোসেন নিজেই বলেছে যে সে ছিল একজন বড় মাপের ছাত্রলীগ।
আমি বাংলাদেশ আওয়ামী ছাত্রলীগ পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়ন, বরগুনা জেলা, বরিশাল বিভাগ, সেখানে এই দীর্ঘদিন আছি। আজকের হ্যাঁ ছাত্রলীগ।
তো এখন আমার প্রশ্ন হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সেই কথা কিন্তু জানতো এবং সেই রাগ থেকে, সেই ক্ষোভ থেকেই তাকে মোবাইল চুরির সন্দেহে তাকে এভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, কুপিয়ে হত্যা করা হয়েছে। তো এখানে আমি কোনো ভুল দেখতেছি না, কারণ কোটা আন্দোলনের সময় যে ছাত্রলীগরা যে আমাদের সাথে যে অন্যায়টা না করেছিল।